সঠিক নিয়মে অনলাইনে ব্যবসা করে আপনি কিভাবে লাভবান হতে পারেন, আজকে সেই সম্পর্কে কিন্তু আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। অনলাইনে আপনি আপনার পণ্য কিভাবে প্রচার প্রসার করবেন সেই সম্পর্কে আজকের ফুল ভিডিওটি। ব্যবসা করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, সেটা অনলাইন কিংবা অফলাইন হোক, যার মাধ্যমেই বা যেভাবেই আপনি ব্যবসা করতে চান না কেন, আপনাকে আগে চিন্তাভাবনা করতে হবে প্রতিদিনের চাহিদা অনুযায়ী আপনাদের ব্যবসায়ের মূল উপাদান কোনটি। ধরেন প্রতিদিন আপনার ব্যবসা করার জন্য ব্যবসা আপনি করবেন, বাট এমন একটা জিনিস নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে যেটা প্রতিদিনে মানুষের নিত্য প্রয়োজনীয় ব্যবহারের মধ্যে পড়ে। এই ধরনের জিনিস নিয়ে যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু আপনি সহজেই আপনার ব্যবসাটা বৃদ্ধি করতে পারবেন এবং লাভবান হতে পারবেন। তবে ব্যবসা বৃদ্ধি এবং লাভবান হওয়ার জন্য কিন্তু অনেক ধরনের টিপস এবং ট্রিক্স মেনে চলতে হয়। সেই সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি, আর আমার ভিডিওর আজকে টপিক হচ্ছে অনলাইনে আপনারা কিভাবে ব্যবসাটা করবেন। তো অনলাইনে আপনারা কিভাবে করবেন ব্যবসা সেই সম্পর্কে আমাকে অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকে। তো তাদের আমি একটা কথাই বলবো, দেখেন এখন যেহেতু অনলাইনের যুগ, অনলাইন মানে অনলাইন প্ল্যাটফর্মে হচ্ছে আপনারা এ ধরনের অনেক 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 ভিডিও পেয়ে যাবেন। তাছাড়া অনলাইনে আপনারা ভিডিও মেকিং থেকে শুরু করে কিভাবে ভিডিও ছাড়তে হয়, কি করতে হয় না করতে হয় সব কিছু ইন ডিটেলস কিন্তু আপনারা বিভিন্ন কোর্সও করতে পারেন। যারা একদম প্রফেশনালিভাবে করতে চাচ্ছেন তাদেরকে তো আমি অবশ্যই সাজেস্ট করব আপনারা বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত হয়ে যান এবং বড় বড় আপু ভাইয়াদের কাছ থেকে ভিডিও এডিটিং করা, তারপর রিলস করা, ছবি কিভাবে কি করতে হয় সব কিছু আগে শিখে নেন একদম প্রফেশনালিভাবে। যদি আপনি অনলাইনে ইনকাম করতে চান, আপনার ব্যবসায়ের প্রচার প্রসার অনলাইনে করতে চান। হ্যাঁ, এর মধ্যে আবার অনেকেই আছে, অনেকে কন্টেন্ট ক্রিয়েট করে, কন্টেন্ট ক্রিয়েট করতে করতে দেখা যায় তারা আবার উদ্যোক্তাও হয়ে উঠেছে। সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা, কারণ যখন তারা কন্টেন্ট মেকিং করেছে, করতে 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 একটা সময় মনে হয়েছে যে না, এখন তাদের ফেস ভ্যালুটা অনেক ভালো চলে এসেছে এবং এখন হচ্ছে গিয়ে তারা কোনো প্ল্যানিং ছাড়াই যদি ব্যবসাটা শুরু করে তাহলে কিন্তু ব্যবসায় তারা লাভবান হতে পারবে। এরকম অনেক অনেক উদাহরণ কিন্তু আমরা আমাদের চোখের সামনে দেখছি প্রতিনিয়ত, তাই না? যে কন্টেন্ট ক্রিয়েটর থেকে তারা এখন নতুন উদ্যোক্তা হয়ে উঠেছে এবং অনেক বেশি লাভবান হচ্ছে। আর আমরা যারা আমাদের ফেসটাকে না দেখে ভিডিও করি, তো সেক্ষেত্রে আমরা কি করব। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনি এটা প্রফেশনালি করতে চান যে না আমি অনলাইনে কিছু একটা করব, আমাকে করতে হবে, আমার ব্যবসা করতে হবে, আমার প্রসার ব্যবসার প্রচার প্রসার করতে হবে, এটা যে কাপড় বিক্রি করেই করতে হবে এরকম কোনো কথা নেই। কারণ এখন অনেক কিছু বের হয়েছে যেগুলো আমরা অনলাইনে মানে বিক্রি করে থাকি। অনেক কিছু বলবো কেন, নিত্য প্রয়োজনীয় সব কিছুই এখন আমরা অনলাইনে পেয়ে থাকি, তাই না? এখন অনলাইনে যদি করতে চান, আমি তো আগেই বললাম যে আপনারা ভালো করে সে সম্পর্কে আগে জেনে নেবেন। আর দেখা যায় এখন ইউটিউবে কিন্তু এই ধরনের প্রচুর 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 ভিডিও আছে, যে ভিডিওগুলো দেখে আপনারা শিখতে পারবেন যে কিভাবে ভিডিও এডিট করতে হয়, কোন ক্যামেরাটা ইউজ করলে ভালো বা কোন ফোনে আপনারা ভিডিও করলে আপনাদের ভিডিওগুলো সুন্দর আসবে, কিভাবে আপনারা ভিডিও করবেন, কত সেকেন্ডের ভিডিও করবেন, কিভাবে ছবি তুলবেন, কত মিনিটের ভিডিও করবেন, সব কিছু কিন্তু আপনারা ইন ডিটেলসে ইউটিউব থেকে শিখতে পারবেন যদি আপনাদের ইচ্ছা থাকে। তো অনেকে আমাকে বলে যে আপু অনলাইনে কিভাবে ভিডিও ছাড়তে হয়, কিভাবে ভিডিও মেকিং করতে হয়, এই সম্পর্কে প্লিজ ভিডিও দেন। দেখেন আমার এই চ্যানেলটা কিন্তু এই ধরনের কোনো চ্যানেল না যে আমি আপনাদের এই ধরনের ভিডিওগুলো শেয়ার করব। সো আমি এই ধরনের ভিডিওগুলো শেয়ার করতে পারি না। আর আমার শেখাটা যদি আপনারা জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটা কিন্তু আমার অল্প অল্প করে একটু একটু করে নিজ থেকেই শেখা হয়েছে। তাছাড়া ইচ্ছা থাকলে সব কিছুই করা যায়। আমি অনেক ভিডিও দেখেছি, অনেক এডিটিংয়ের ভিডিও দেখেছি, এখনও পর্যন্ত আমি দেখছি, শিখছি। তো দেখতে দেখতেই কিন্তু আসলে শেখা হয়। তো আপনাদের একটাই কথা থাকবে যে আপনারা আগে শিখুন, তা দেন হচ্ছে গিয়ে আপনারা আপনাদের ব্যবসাটা শুরু করুন। এখন যদি কাপড় দিয়ে করতে চান সেক্ষেত্রে আপনারা করতে পারেন। তো চলেন কাপড় সম্পর্কে আমি একটু বলি। আজকে কিন্তু আমি আপনাদের বাটিকের কিছু থ্রি পিস দেখাচ্ছি। তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পাইকারি ও খুচরা পেয়ে যাবেন। তো যেই কালারগুলো দেখিয়েছি ওই কালারগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে খুচরাও নিতে পারেন, চাইলে পাইকারিও নিতে পারেন। আপনারা চাইলে আবার পাঁচ পিস নিয়েও কিন্তু আমার কাছ থেকে ব্যবসা শুরু করে দিতে পারেন। শুধুমাত্র পাঁচ পিস নিয়ে কিন্তু আপনারা তিন হাজার টাকার মধ্যেই আপনাদের বিজনেসটা স্টার্ট করতে পারেন। এই ব্ল্যাক কালার বাটিকটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, তাই না? অনেক বেশি সুন্দর। এই ডিজাইনের যতগুলো বাটিক আছে প্রত্যেকটা বাটিক কিন্তু খুব সুন্দর। আমার ভিডিওতে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ইনবক্স নাম্বারটা পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা আমাকে ইনবক্স করতে পারবেন। কেউ কল করবেন না, ইনবক্স করবেন। ইনবক্স করলে আমি আপনাদের অ্যান্সার দিয়ে দিব। আপনারা চাইলে এক পিসও নিয়ে দেখতে পারেন, চাইলে পাইকারির জন্য মাত্র পাঁচ পিস নিয়েও দেখতে পারেন যে আপনারা ব্যবসাটা করতে পারেন কিনা। আর ব্যবসায় সবচেয়ে মূল কথা হচ্ছে ধৈর্য। ধৈর্য ছাড়া আপনি কখনোই ব্যবসা করতে পারবেন না। এখন চলেন অনলাইনে কিভাবে শুরু করবেন। প্রথমেই আপনি যদি পেজ খুলতে চান, অবশ্যই আমি যদি আপনাদের একদমই ধারণা না থাকে আমি বলবো আপনারা ইউটিউব থেকে একটা ভিডিও দেখেন যে কিভাবে প্রফেশনালি বিজনেস পেজগুলো খুলতে হয় এবং সেগুলো চালানোর নিয়ম কি, সেই জিনিসগুলো আগে আপনারা শিখেন, তারপর দেন আপনারা একটা চ্যানেল ওপেন করে ফেলেন এবং আপনারা সুন্দর করে ছবিগুলো তোলেন। আমি অবশ্যই সাজেস্ট করব দিনের বেলা ছবিগুলো তোলার জন্য, কারণ দিনের বেলা রোদের আলোতে ছবি তুললে অনেক বেশি সুন্দর আসে ছবিগুলো। খুব সুন্দর করে প্রতিদিন হচ্ছে আপনারা পোস্ট করবেন, মানে ছবি পোস্ট করবেন। মিনিমাম আট থেকে দশ বার হচ্ছে গিয়ে ছবি পোস্ট করতে হবে। ছোট ছোট তিনটা চারটা রিলস দিতে হবে, স্টোরি দিতে হবে এবং প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে আপনাদের অনলাইনে অ্যাক্টিভ থাকতে হবে। তাহলেই কিন্তু আপনাদের প্রচার প্রসারটা অনেক বেশি ভালো আসবে। আর যদি খুব দ্রুত রেজাল্ট পেতে চান যে না আমাকে অনেক দ্রুত ওভারকাম করতে হবে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা তাহলে অবশ্যই বুস্ট করাতে পারেন। বুস্টের মাধ্যমে আপনারা আপনাদের ভিডিও প্রচার প্রসার করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।